একটি ব্যাক ডিজাইন এনেছি। প্রথমে আমি লাইলিনের উপরে ড্রয়িং করে তারপরে পেস্টিংয়ের উপরে তুলে নিয়েছি। তুলে নিয়ে পেস্টিংয়ের চারিদিকে সেলাই করে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে পেছন পাটের মিডিলে একটি দাগ দিয়ে পেস্টিংটিকে ধরে এভাবে সেলাই করে দেব। যেমনভাবে আমি দাগ দিয়েছি ঠিক তার উপরে সেইভাবে সেলাই করে দেব। আর এখানে একটা একটা করে দড়ি দেব। যেখানে লম্বা দাগ দেওয়া আছে সেখানে একটা করে দড়ি দেব। দড়ি দিয়ে পুরো সেলাই করব। দেখুন, এক সাইড পুরো সেলাই করে নিলাম। এইভাবে আমি এই সাইডটাও সেলাই করে নেব। সেলাই করে নিয়ে এবার কেটে দেব। এখানে আমি যে এক্সট্রা কাপড়ে মিডিলে দাগগুলো যতটা করে দড়ির গ্যাপ ছিল, যে মিডিল থেকে দড়ি পর্যন্ত কতটা ছিল সেটা আমি লিখে নিয়েছি। সেইভাবে দড়িটা মাপ করব পরে। পুরোটা কেটে নিয়ে ছোট ছোট করে একটু কেটে নিলাম। এখানে আমার একটু বেশি মনে হলো, ওই জন্য আমি আরেকবার কেটে নেব। কেটে একটু সরু করে নিলাম। সরু করে এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে এবার একটু চাপ সেলাই দিয়ে দেবো ওপর দিয়ে। পুরো দড়িটা এভাবে চাপ সেলাই দিয়ে দেবো পুরো গলার ডিজাইনের উপরে। পুরো চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এবার এখানে আমি গলাটিকে আয়রন করে নেব। কাজ করার সময় গলাগুলো এভাবে আয়রন করে নিলে ফিনিশিংটা খুব ভালো হয়। দেখুন, আমি এভাবে গলাটা আয়রন করে নিলাম। আয়রন করে নিয়ে দড়িটা দেখুন এখানে আমি লিখে রেখেছি, যে দিকটা যে কয় ইঞ্চি আছে সেখানে আমি দাগ দেব। সবগুলোতে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে হাত সুচের সাহায্যে যেখানে দাগ দিয়েছি ঠিক সেই পয়েন্টে আমি এখানে সেলাই করে নেব। দেখুন, সেলাই করে নিয়ে সবগুলো দড়ি এক জায়গায় করে এখানে আমি ভালো করে গিঁট দিয়ে দেব। এখানে যত ভালো করে বাঁধা যায় ততই ভালো, পরার পরে পিঠে এখানে চাপ পড়বে। দেখুন, পুরো নিয়ে নিলাম, কেটে নিলাম এক্সট্রা কাপড়।
কত সহজে সুন্দর একটা ডিজাইন এখানে তৈরি হলো। এবার এর যে ফুলটি করব, মানে বোতামটি করব, সেটি আমি একটি পাড় দিয়ে তৈরি করব। এখানে যদি আমি একটা কাঠের বোতাম নিতাম তাহলে এতটা এইখানে যে আমার এক্সট্রা কাপড় রয়েছে ওটা গ্যাপটা পূর্ণ হতো না। আর এটাকে আমি পাড়টা দিয়ে বোতাম করলে দেখুন আমি এইভাবে সেট করতে পারলাম। এতে করে আমার ডিজাইনটা আরও সুন্দর হলো। আশা